নির্ধারিত সময়ের একদিন আগেই দেশে প্রবেশ করছে বর্ষা। অবশেষে সব অপেক্ষার অবসান, আগামী সপ্তাহে বঙ্গে ঢুকছে বর্ষা। রিমলের টানে আগাম বর্ষা দেশে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস ছিল একত্রিশে মে একদিন আগে বর্ষা ঢুকতে পারে কেরলে। ঘূর্ণিঝড় চলে যাওয়ার সঙ্গে সঙ্গে বর্ষারও গতি বাড়ে। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু আরও একদিন আগে অর্থাৎ নির্ধারিত সময়ে দুদিন আগে কেরলে প্রবেশ করল বর্ষা। এর আগে আন্দামানে তিন দিন আগে প্রবেশ করে। উনিশে মে আন্দামানে ঢুকেছিল বর্ষা। ভারতের মৌসম ভবনের অনুমান, বাংলাতেও নির্ধারিত সময়ের আগেই ঢুকবে বর্ষা। আগামী তিন চার দিনের মধ্যেই উত্তরবঙ্গে বর্ষা প্রবেশের প্রবল সম্ভাবনা বলে জানাচ্ছে আবহাওয়াবিদরা। কেরলের সঙ্গে সঙ্গে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে ঢুকে পড়েছে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিকেও পাঁচই জুন ঢুকে বর্ষা। তার থেকে সাত দিন আগে বর্ষা ঢুকে পড়ে উত্তর পূর্ব ভারতের কিছু অংশে। বাংলায় বর্ষা প্রথম প্রবেশ করবে জলপাইগুড়ি সাতই জুন, শিলিগুড়িতে আটই জুন এবং কলকাতায় এগারোই জুন। তবে আর ভ্যাপসা গরম ভোগ করতে হবে না বঙ্গবাসীকে। খুব শীঘ্রই ঢুকছে বর্ষা। খুশির খবর বঙ্গবাসীর জন্য।